হ্যালো এভরিওয়ান, এই পর্যন্ত যতগুলো ইনকাম সাইটের কাজ করেছি ওইখান থেকে একদম বেস্ট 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 একটা সাইট যেটাতে আর্ন করা একদম সহজ। এখানে আপনারা তিনভাবে ইনকাম করতে পারবেন, যেমন রেফার করে, ডেইলি বোনাস এবং টাস্ক পূরণের মাধ্যমে। চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে কাজটা করবেন সেটা দেখিয়ে দিই। প্রথমে আপনাকে টেলিগ্রামে গিয়ে সার্চ দিতে হবে Waho Earn। Search দেওয়ার পর প্রথমে যে বটটা আসবে ওইটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর সরাসরি স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। ওইখানে এই লেখাটার উপর ক্লিক করবেন। ওখানে গিয়ে জয়েন করে নেবেন। জয়েন করে ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর I am জয়েন্টে ক্লিক করবেন। জয়েন্টটা ক্লিক করার পর আবারও স্টার্ট বাটনে ক্লিক করবেন। আপনার একটা অ্যাকাউন্ট এই বটে তৈরি হয়ে যাবে। এখন দেখাবো আপনারা এখানে কিভাবে ইনকাম করবেন। প্রথমে আপনার রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার করার জন্য রেফারের লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনার রেফারেল লিঙ্কটা কপি করে নেবেন। ওই রেফার দিয়ে যদি কোনো ব্যক্তি অ্যাকাউন্ট খোলে তাহলে আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট দশ টাকা পেয়ে যাবেন। রেফারের কাজটা শিখেছেন, এখন দেখাবো কিভাবে টাস্ক কমপ্লিট করে ইনকাম করবেন। টাস্ক কমপ্লিট করার জন্য আপনাকে অবশ্যই টাস্কের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো হবে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টাস্ক অ্যাভেলেবেল থাকবে। এখন যেই কাজটা আছে সেটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এখন এই কাজটা হলো টেলিগ্রাম চ্যানেল জয়েন করা। এই কাজটা করলে আপনি ইনস্ট্যান্ট পাঁচ টাকা পাবেন। এই কাজটা করার জন্য আপনাকে এই বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে হবে। জয়েন করে ব্যাক দিবেন। তারপর জয়েন করেছি এই লেখাটার উপর ক্লিক করবেন। আপনার কাজটা অ্যাডমিনের কাছে চলে যাবে। পাঁচ মিনিটের মধ্যে অ্যাডমিন কাজটা সঠিক হলে অ্যাপ্রুভ করবে। সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ হয়ে যাবে। কিভাবে টাস্ক কমপ্লিট করবেন আমরা সেটাও শিখে গেছি। এখন শেখাবো কিভাবে আপনারা ডেইলি বোনাস নেবেন। ডেইলি বোনাস নেওয়ার জন্য আপনাকে বোনাসের উপর ক্লিক করবেন। আপনার প্রতিদিন দুইবার বোনাস নিতে পারবেন। আবার টোয়েন্টি ফোর ঘন্টার পর বোনাস পাবেন। এখন আপনি কিভাবে টাকাগুলো উইথড্র করবেন? উইথড্র করার জন্য আপনাকে উইথড্রয়ের ওপর ক্লিক করতে হবে। ওখানে বিকাশ এবং নগদ আছে। আপনি যেটাতে নিতে চান ওইটা সিলেক্ট করবেন এবং আপনার নাম্বার দেবেন। সাথে সাথে উইথড্র হয়ে যাবে। অবশ্যই উইথড্র করার জন্য আপনাদেরকে ভিআইপি প্ল্যান কিনতে হবে। ভিআইপি প্ল্যান কেনার জন্য ভিআইপি এর ওপর ক্লিক করবেন। এখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ভিআইপি প্ল্যান কিনতে পারবেন। ওখানে সব ডিটেলস দেওয়া আছে কোন ভিআইপি প্ল্যান কতদিন থাকবে। এই ভিআইপি প্ল্যানগুলো কিনতে অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য আপনাকে ডিপোজিটের উপর ক্লিক করতে হবে। তারপর আপনাকে বিকাশ অথবা নগদ সিলেক্ট করতে হবে যেটা থেকে আপনি টাকা পাঠাবেন।
অবশ্যই সেন্ড মানি করতে হবে। সিলেক্ট করার পর আপনি কত টাকা ডিপোজিট করতে চান সেটা আপনি ইংরেজিতে লিখবেন, আমার মতন। টাকা পাঠানোর পর আপনার ট্রানজ্যাকশন আইডি ওইখানে দিবেন। আপনারা অনেকে ট্রানজ্যাকশন আইডি কি সেটা বুঝেন না। ট্রানজ্যাকশন আইডি হচ্ছে এইটা। এটা কপি করে সিম্পলি আপনি এখানে দিয়ে সেন্ড করে দিবেন। পাঁচ মিনিটের মধ্যে আপনার ডিপোজিট ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আপনাদের যদি কোনো প্রকার সাহায্য প্রয়োজন হয় তাহলে সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাডমিন ক্লিক করে সরাসরি আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিওটা এতটুকু। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।